আব্বা গো, মারিয়া লাইলো গো, আল্লাহ গো, বাঁচাও বাঁচাও বাঁচাও, শালা সুধীর ভাই সাপড়িছে তাই তোমাকে মারিয়া লাইলো।
আরে পাগলে তো ধুরা সাপ।
নাগরাজ
নাগরানী,
বলো।
আজকে আমাদের যে বড় আনন্দের দিন নাগরানী।
হ্যাঁ নাগরাজ, তুমি ঠিকই বলছো।
দীর্ঘ এক বছর পরে, দীর্ঘ এক বছর পরে আমরা বাহিরে বের হয়েছি।
আর আজকেই আমাদের সেই পূর্ণিমা রাত, তোমার কি মনে পড়ে?
হ্যাঁ, সবই মনে পড়ে। আজকে আমরা আকাশে ভেসে বেড়াবো, জমিনে ভেসে বেড়াবো, অলিতে গলিতে মাঠে ঘাটে সব জায়গায় ভেসে বেড়াবো।
হাইসো না হাইসো না কন্যা পাগল হব।
নাগরাজ
ইয়াল্লা, এই জঙ্গল বাড়িত এরা কারা?
নাগরানী,
বলো।
এরাই তো সেই গল্পে পড়েছি বই নাগরাজ নাগরানী। ই কেমন উঠতেছে, প্যাঁচ পারতেছে। আজকে সেই বৈদ্য পূর্ণিমার রাত, আজকে তো নাগরাজ নাগরানী বাড়াবি। যাই আমি বিটল সাপুরে খবর দিয়ে আসি, এদের ধরতেই হবে।
উস্তাদ, সকালবেলাতে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল।
কও।
সাপ তো দূরের কথা, একটা কেসেও ধরলেন না এ পর্যন্ত।
হয় তুই ঠিকই কইছস, একটা হাত তো এখনো পর্যন্ত পাইলাম না।
আরে ভাই কি কোষ, তুই চুপ কর। আমারে ওস্তাদ তার জীবন এ জীবনে এতদিন ধরে সাপুড়ে হইছে, ঠিক আছে, সে আজ পর্যন্ত একটা নাগমণিরই দেখা পেল না, আর আমরা আমারে আবার জীবন ইয়ের পিছনে থাকি শেষ
হ্যাঁ।
আরে থাম থাম, হইব নাগরাজের আর নাগ রানীর দেখা হইব, মিলবো একদিন একদিন মিলবো।
করি।
আরে বোঝস না, যত কষ্ট করুম তত ফল হইব, বুঝছো?
হ্যাঁ, তা তো দেখতেইছি।
হয় শোন।
উস্তাদ,
আরে বেদব ধর, তো বোঝস না,
আমাকে দিছেন।
আজকে বৌদ্ধ পূর্ণিমার রাত, বিশাল রাত, এই রাতে আজকে বাড়াবো ওরা।
হ্যাঁ
শোন, সব সাবধানে থাকিস, বুঝছো?
হ্যাঁ।
হইব, খেলা জমবো।
উস্তাদ কি শুকলেন?
হ্যাঁ বুঝোস না,
না তো বুঝলাম না।
এই যে মাটি দেখতেছস না, এই মাটির গন্ধ পাইছি।
হ্যাঁ ধুর, কি জানেন মুতে ছিতে পিসাবের গন্ধ।
হায় গন্ধ পাইছি,
উস্তাদের লাগ না টয়লেট।
এই আশেপাশেই আসতেছে, বুঝেছি, এই আশেপাশেই আছে।
খালি উস্তাদ বিন বাজান দেরি করতেছেন কে?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া,
বাবারে গে,
এ গাটা তো আমারও সেই ভয় করে।
আমার আবার বয়স। উস্তাদ
তোরা চিন্তা করিস না, আজকে নাগরাজ আর নাগরানীকে ধরেই ছাড়ম, বুঝেছস?
ঠিক আছে উস্তাদ, তাই তো আমরা বড় লোক হয়ে যাবো।
হ্যাঁ।
উস্তাদ উস্তাদ থামেন, পাইছি সাপের ডিম।
আরে পাগল, বুঝোস না, এটা হলো দেবদারের বিচি।
কি? ও কে উস্তাদ, ওই নাগিনীর ডিম কালা হয় না?
কালা হয় না, সাদা হয়, বুঝোস না?
সাদা। ও
থাম, তোরা কোনো টেনশন করিস না, হইব, দেখা মিলবো।
আচ্ছা।
দাঁড়া।
নাগরাজ,
হ্যাঁ
আমরা তো মানুষ রূপে মানে খুবই আনন্দ করলাম, কিন্তু আর কয়েক ঘন্টা বাকি আছে, কয়েক ঘন্টা পরেই তো আমাদের আবার সেই সাপ।
হ্যাঁ নাগিনী, আর কয়েক ঘন্টা পরে আমাদের আবার সাপ রূপ ধারণ করে আমাদের রাজ্যে ফিরে যেতে হবে।
কিন্তু এই আনন্দের মুহূর্ত আমার মানে কি বলবো, অনেক আনন্দ লাগ।
নাগিনী, নাগিনী, কি হয়েছে তোমার? বুঝতে পারছি, আমার মনে হচ্ছে আমরা মনে হয় ভুল করে কোনো সাপুড়ের এলাকায় ঢুকে পড়ছি।
কোথা থেকে যেন মনে হচ্ছে তাই।
চলো এখান থেকে বের হতে হবে।
চলো।
আব্বা গো মারিয়া লাইলো গো, আল্লাহ গো, বাঁচাও বাঁচাও বাঁচাও, শালা সুধীর ভাই সাপড়ি সাথে আইতে আমাকে মারিয়া লাইলো।
আরে পাগলে তো ধুরা সাপ।
দুরা সাপ মানে আমাকে অল্প থেকে কামড় দিয়ে মারিয়া লাইলো, পা পেঁচা ধরছে।
হ্যাঁ ধুরা সাপ। ও ও সাপ কত ধরেছি। আচ্ছা
উস্তাদ বক্সিং লাগাইছে।
হ্যাঁ দাঁড়া, এখানে গন্ধ পাচ্ছি।
পাটার লাগা আমরা পাই।
এই আশেপাশে আছে
কি আছে উস্তাদ?
নাগরাজ নাগরানী, নাগরাজ নাগরানী আশেপাশে আছে।
হ্যাঁ
সত্যি কথা?
কি কন উস্তাদ?
হয় তোরা জানিস না।
কোন মুখ দেখেন তো একটু শুয়ে লাই, আপনি তো খুব চিল্লা
হয় এবার ওরা আমার হাতে ধরা পড়বো, কই যাইবা?
এই মুখ তার মানে উস্তাদ।
সত্যি পড়বি?
হয় এবার
সত্যি?
তাহলে দেরি না হরি,
ধরন পড়বই। চ চ তাড়াতাড়ি চ।
বাজান বাজান।
তাহলে একটু বাসে। হ্যাঁ।
বন্ধ করো তোমার বিন। এই সাপুরে, তোর এত বড় স্পর্ধা, তুই আমাদেরকে আটকাস, আমাদের রাস্তায় বাধা দিস.
শোন, তোরে বহু দিন থেকে খুঁজতাছি কিন্তু পাইতেছি না।
হ্যাঁ উস্তাদ, বহুদিনের তাপস্যা।
আজকে পূর্ণিমা রাত, আমি জানতাম তোরা বাড়াইবি, সে লগাই আইছি। তোরা ছাড়ুম না, তোরা ছাড়ুম না।
নাগরাজ, ওকে শেষ করে দাও।
তুই আমাকে চিনিস না, আমার নাম হলো বিটল সাপরিয়া।
হ্যাঁ, তুইও আমাদেরকে চিনিস না।
শোন সাপুরে, তুই বিটল সাপুরে হোস আর যেই হোস, কখনোই তোর এই বিন বাজিয়ে আমাদেরকে কাবু করতে পারবি না।
তোরা জানিস না, ওই নাগমণি আমার হাসিল করতে হবে। ওই নাগমণি হাসিল করে তোদেরকে আমি ধরবই।
শোন, সেটা কখনোই সম্ভব না, কারণ নাগমণি এত সহজে তুই হাতে পাবি না।
আচ্ছা, আমরাও দেখবো তোর কি ক্ষমতা।
আমিও দেখে নেব তোদের কি ক্ষমতা।
তাহলে বাজাবিন, দেখি তোর দম কত। বিন বাজিয়ে যাও সাপুরে, বিন বাজিয়ে যাও, বিন বাজিয়ে যাও সাপুরে, বিন বাজিয়ে যাও। ছম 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 তালে তালে দুলে নাচি, তুমি আমায় নাচিয়ে যাও। বিন বাজিয়ে যাও সাপুরে, বিন বাজিয়ে যাও, বিন বাজিয়ে যাও সাপুরে, বিন বাজিয়ে যাও। বিনের সুরেতে আমি দোলে যাব, আমার নাগিন রূপ দেখাবো। বিনের সুরেতে আমি দোলে যাব, আমার নাগিন রূপ দেখাবো। আজকে আমায় বিন বাজিয়ে যত পারো নাচাও, বিন বাজিয়ে যাও সাপুরে, বিন বাজিয়ে যাও, বিন বাজিয়ে যাও সাপুরে, বিন বাজিয়ে যাও। আমায় যদি করবে ঘায়েল, ছেড়ো যদি নাচের পায়েল। আমায় যদি করবে ঘায়েল, ছেড়ো যদি নাচের পায়েল। সুর ঝরিয়ে যত পারো তুমি বিন বাজিয়ে যাও, বিন বাজিয়ে যাও সাপুরে, বিন বাজিয়ে যাও, বিন বাজিয়ে যাও সাপুরে, বিন বাজিয়ে যাও।
বীণের সুরেতে আমি দুলে যাব, আমার নাগিন রূপ দেখাবো। বীণের সুরেতে আমি দুলে যাব, আমার নাগিন রূপ দেখাবো। আজকে আমায় বীণ বাজিয়ে যত পারো না চাও, বীণ বাজিয়ে যাও সাপুরে, বীণ বাজিয়ে যাও, বীণ বাজিয়ে যাও সাপুরে, বীণ বাজিয়ে যাও। ছম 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 তালে তালে দুলে নাচি, তুমি আমায় নাচিয়ে যাও। বীণ বাজিয়ে যাও সাপুরে, বীণ বাজিয়ে যাও, বীণ বাজিয়ে যাও সাপুরে, বীণ বাজিয়ে যাও, বীণ বাজিয়ে যাও সাপুরে, বীণ বাজিয়ে যাও, বীণ বাজিয়ে যাও সাপুরে, বীণ বাজিয়ে যাও।
উস্তাদ ধরেন ধরেন উস্তাদ।
তুই বলে ধরা পড়বি না আমার হাতে।
কিন্তু
দেখছোস বিটল সাপুরি আর কি ক্ষমতা।
উস্তাদ ক্ষমতা পরে ওই একটাক ধরলেন নাগে, ওই নাগরানি তো আগেই পলাইছে।
হ্যাঁ কি হয়েছে শোন, তোর নাগরানি আমার হাত থেকে বাঁচতে পারবো না, যাবে কত দূর, এখানেই তো থাকবো নাকি?
তাহলে এলেন আপনার পুতলার মধ্যে সাপটা ধরেন
ধর ধর,
দেন, ভয় হবে।
হ্যাঁ ধরিস।
আমি লিখা বললাম এখন।
শোন, তোরা যে বললি যে আমার বয়স শেষ, তোমার আর কোনো ক্ষমতা নাই, শোন আজকে নাগ রাজেক ধরছি, বোঝস নাই?
কি উস্তাদ? হ্যাঁ
আর ওই নাগরানী তুমি আমার থেকে বাঁচতে পারবা না, ওকে ধরমু।
তাই তো উস্তাদ, আমরা বড় লোক হয়ে গেছি, এই জন্য কয় উস্তাদের মাই শেষ রাতি।
হ্যাঁ ঠিক কইছস, চল ধরার ব্যবস্থা করি।
চলেন উস্তাদ তাহলে চলেন।
সাপুরে, তুই আজকে আমার নাগরাজকে আমার কাছ থেকে কাড়ে নেছিস, তোর বংশ আমি নির্বংশ করে ছাড়বো। যেমন আমাকে তিলে তিলে তুই শেষ করতেছিস, তেমন আমিও তোর বংশকে নির্বংশ করে তারপরে দম নিব। তুই এটা মনে রাখিস।